মূলত পঁচাত্তরের পনেরো আগস্ট পট পরিবর্তনের পর ভারত বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তিকে হটিয়ে একটি বন্ধুভাবাপন্ন রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জন্য উঠে পড়ে লেগে পড়ে। এক্ষেত্রে আওয়ামী লীগই হচ্ছে সেই রাজনৈতিক দল এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্যই ভারতীয় গুপ্তচর সংস্থা র জিয়া হত্যার পরিকল্পনা প্রণয়ন করে। এ ব্যাপারে পনেরো মার্চ উননব্বই সংখ্যা দৈনিক আনন্দবাজার পত্রিকায় ঋতু সারিন প্রদত্ত তথ্যের উল্লেখ করা যায়। জনতা দলীয় এমপি মিস্টার সুব্রমনিয়াম স্বামীর উদ্ধৃতি দিয়ে তিনি উল্লেখ করেন, রয় মূলত জিয়াকে হত্যা করেছে। এদিকে কলকাতা থেকে প্রকাশিত অপর একটি ইংরেজি সাপ্তাহিক Sunday পত্রিকায় প্রকাশিত একটি রিপোর্টের উদ্ধৃতি দিয়ে ঢাকার The New Nation পত্রিকার এক রিপোর্টে বলা হয়, ভারতীয় গোয়েন্দা সংস্থা র ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর অনুমোদনক্রমে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা ষড়যন্ত্র করে এবং নিষ্ঠুরভাবে হত্যা করে। উক্ত রিপোর্টে বলা হয় যে মুজিব হত্যার প্রতিশোধ হিসেবে ভারতে জিয়া হত্যার ষড়যন্ত্র দানা বাঁধে, কিন্তু ষড়যন্ত্র যখন পেকে ওঠে সেই সময় ইন্দিরা গান্ধীর কংগ্রেস সরকারের পতন ঘটে। মোরারজি দেশাই ক্ষমতায় আসেন। প্রতিবেশী রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে হত্যা ষড়যন্ত্রের কথা শুনে তিনি সন্ত্রস্ত হয়ে ওঠেন এবং হত্যা বন্ধ করেন। এরপর উনিশশো আশি সালে ইন্দিরা গান্ধী পুনরায় ক্ষমতায় এলে প্রেসিডেন্ট জিয়া নৃশংসভাবে নিহত হন। প্রেসিডেন্ট জিয়াকে হত্যার পেছনে ভারত জড়িত ছিল, এটা সন্দেহাতীতভাবে প্রমাণিত। এ ব্যাপারে হাজারো তথ্য প্রমাণ হয়তো অদূর ভবিষ্যতে উপস্থাপন করা সম্ভব হবে। তবে এখানে উল্লেখ করা মোটেও অপ্রাসঙ্গিক হবে না যে জিয়া হত্যা সংবাদ সর্বপ্রথম প্রচার করেছিল আকাশবাণী আগরতলার একজন সাংবাদিকের বরাত দিয়ে। প্রশ্ন হচ্ছে, সারা দুনিয়া জানার আগে আগরতলার সাংবাদিক কি করে খবর পেলেন চট্টগ্রাম সার্কিট হাউসে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে? জিয়া হত্যার দায়ে জড়িত দুই পলাতক সেনা অফিসার দীর্ঘকাল কোথায় কাদের আশ্রয় ছিল? এখনও একজন কলকাতা নগরীতে ব্যবসা বাণিজ্য করছেন। অন্যদিকে জিয়া হত্যার মাত্র বারো দিন পূর্বে শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসেন। ভারত থেকে বাংলাদেশে প্রত্যাবর্তনের মাত্র তিন দিন পরই ভারত সৈন্য নামিয়ে তালপট্টি দ্বীপটি দখল করে নেয়। সারা দেশ প্রতিবাদে ফেটে পড়লেও তিনি ছিলেন নিশ্চুপ। তার প্রত্যাবর্তনের তেরো দিনের মাথায় দেশি বিদেশি চক্রান্তকারীদের হাতে নিহত হলেন প্রাণপ্রিয় নেতা প্রেসিডেন্ট জিয়াউর রহমান। হত্যাকাণ্ডের খবর পেয়ে সিলেট থেকে ঢাকা ফেরার সময় শেখ হাসিনা ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে পাড়ি জমানোর প্রয়াস পান। সীমান্তরক্ষীরা বাদ সাধেন।